মাত্রাবিহীন স্বরবর্ণ কয়টি? চারটি, যথা এ, ঐ, ও, ঔ। বিশেষ দ্রষ্টব্য, স্বরে অ, স্বরে আ এই বর্ণ দুটিকে স্বরে অ, স্বরে আ না বলে শুধু অ আ পড়তে হবে। এখন কি পড়ব? ছন্দে ছন্দে স্বরবর্ণ ও শব্দ শিখি। অ, অতে অলি, অতে অজু। অলি উড়ে ফুলে ফুলে। স্বরে অ, স্বরে অতে অলি, স্বরে অ, স্বরে অতে অজু, অলি উড়ে ফুলে ফুলে। সরে আ, সরে আতে আম, সরে আতে আল্লাহ, সরে আতে আম আছে গাছে বসে, আম আছে গাছে ঝুলে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে
জোরে কও কেন? আস্তে কও। আমি পড়তে পারি না।
হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইলিশ, হ্রস্ব ইতে ইঁদুর, ইলিশ হলো মাছের রাজা। দীর্ঘ ঈ, দীর্ঘ ঈতে ঈদ, দীর্ঘ ঈতে ঈগল, ঈদের দিন করব মজা। হ্রস্ব উ, হ্রস্ব উতে উট, হ্রস্ব উতে উড়োজাহাজ, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ ঊ, দীর্ঘ ঊতে উষা, দীর্ঘ ঊতে উমি, উষার আলো উঠছে হেসে। ঋ, ঋতে ঋণ, ঋণ করলে কমে মান। ঋতে ঋষি, ঋষিরা হয় পুণ্যবান। এখন আমরা কি শিখব? শব্দার্থ। অলি, অলি অর্থ ভ্রমর, অলি অর্থ ভ্রমর। মরু, মরুভূমি। মজা, আনন্দ। উষা, ভোর। উর্মি, ঢেউ। ঋণ, দেনা। প্রশ্ন, কি উড়ে ফুলে ফুলে? কি উড়ে ফুলে ফুলে? কি?
অলি উড়ে ফুলে ফুলে। তারপরে প্রশ্ন, উট চলেছে কোন দেশে? উট চলেছে মরুর দেশে। তারপরে ঈদের দিনে কি করব? ঈদের দিনে করব মজা। মাছের রাজা কি? মাছের রাজা কি? ইলিশ হলো মাছের রাজা। এ, এতে একতারা, এতে একতা। এ, একতা হলে শক্তি হয়। ওই, ওইতে ঐরাবত, ওইতে ঐক্য। ঐরাবতকে হাতি কয়। ও, ওতে ওল, ওতে ওজন, ওল খায় রান্না করে। ঔ, ওতে ঔষধ, ওতে ঔষধি গাছ, ওষুধ খেলে অসুখ সারে। আমরা এখন শব্দার্থ শিখব। একতা অর্থ কি? মিলেমিশে থাকা। শক্তি অর্থ বল। ঐরাবত অর্থ হাতি। অসুখ কি? রোগ। প্রশ্ন, একতা হলে কি হয়? একতা হলে কি হয়? একতা হলে শক্তি হয়। ওল খায় কি করে? ওল খায় রান্না করে। ওল খায় কি করে? ওল খায় রান্না করে। কাকে হাতি কয়? ঐরাবতকে হাতি কয়। কি খেলে অসুখ সারে? ঔষধ খেলে অসুখ সারে। আমরা এখন পরীক্ষা নিব, পরীক্ষা পড়ব। কি? স্বর থেকে ঔ পর্যন্ত লেখো। তারপর তোমরা এই লেখাগুলো কমপ্লিট করবে বাসায়। তারপর ঐ থেকে স্বর পর্যন্ত স্বরবর্ণগুলো বিপরীত থেকে লিখো। খালি ঘরে সঠিক বর্ণ বসাও। খালি ঘরে কি হবে? স্বরর পরে কি? স্বরর পরে কি? স্বরর পরে সরেয়া। হ্রস্ব ইর পরে দীর্ঘ ই, দীর্ঘর পরে হ্রস্ব উ, হ্রস্ব উর পরে দীর্ঘ, দীর্ঘর পরে ঋ, ঋর পরে কি? এ। এরপরে কি? ওই। ওর পরে কি? ও। ওর পরে ঔ। স্বরবর্ণগুলো সাজিয়ে লেখো। সবাই সাজিয়ে লেখো তো। সাজিয়ে লিখতে হলে কি লিখতে হবে? প্রথম স্বরে অ, সরেয়া, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, তারপর ঋ, তারপর এ, ঐ, ও, ঔ।
আগের বর্ণটি লেখো। আগের বর্ণ কি হবে? দীর্ঘির আগে কি হবে? হ্রস্ব ই। ওই এর আগে কি হবে? এ। দীর্ঘর আগে কি হবে? হ্রস্ব উ। সরিয়ার আগে কি হবে? সরেয়। ওর আগে কি হবে? ও। পরের বর্ণটি লেখো। রস্যির পরে কি হবে? দীর্ঘ ই। এর পরে ওই। রস্যুর পরে দীর্ঘ, এর পরে ওই, ওর পরে ঔ। এবার আমরা কি করব? মাঝের বর্ণটি লেখো। স্বর, তারপরে কি লিখবো? সরিয়া, রসই, দীর্ঘই। তারপর এখানে কি আছে? এ, এরপর ওই, তারপর ওই আছে ও। ঠিক আছে? তারপর বর্ণগুলো সাজিয়ে শব্দ তৈরি করো। তারপর রসি দশক দূর, ইঁদুর। তারপর কি লিখবো? ইলিশ। রসি লস্কার লি তালবস, ইলিশ। ঈগল, ঈগল লিখতে কি বলে? দীর্ঘ গ ল, ঈগল। ওই ঐক্য, ঐক্য লিখবো কি? ওই ক যোগ ক, ঐক্য। তারপর রি সদিকে সয় রসিকা সি, ঋষি। মুখে মুখে বলো, মুখে মুখে কি বলো? স্বরবর্ণ কয়টি ও কি কি? স্বরবর্ণ মোট 11টি। কি কি? স্বর, সরিয়া, রস্যই, দীর্ঘই, রস্যু, দীর্ঘ, রি, এ, ঐ, ও, ঔ। অধমাত্রা যুক্ত স্বরবর্ণ কয়টি ও কি কি বলো তো? অধমাত্রা যুক্ত স্বরবর্ণ কয়টি ও কি কি? এই দেখো, অধমাত্রা যুক্ত স্বরবর্ণ কি? একটি। কি? রি। তারপরে কি? পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ কয়টি ও কি কি? পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ কয়টি বলো তো? পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ মোট 6টি। কি কি? স্বরেয়, সরিয়া, রসই, দীর্ঘই, রসু, দীর্ঘ।
এটা আমার শেষ।
তারপরে কি? মাত্রাবিহীন স্বরবর্ণ কয়টি ও কি কি? মাত্রাবিহীন স্বরবর্ণ কয়টি দেখো তো? 4টি। কি কি? এ, ঐ, ও, ঔ। মনে থাকবে? তাহলে আজকের পড়া এই পর্যন্ত। সবাই পড়াগুলো মুখস্থ করে নিও। ধন্যবাদ। আমরা আবার দ্বিতীয় পাঠে চলে যাব আগামীকাল। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।